হাসিনা ও তার চাচাতো ভাই সাবেক এমপি, সাবেক সদরের এমপি শেখ সালাউদ্দিন জুয়েলের প্রভাব খাটিয়ে ষড়যন্ত্র করে 15 বছরেও আকিমুন সাইদ বিজ্ঞান প্রযুক্তি স্কুল অ্যান্ড বিএম কলেজ দুইটি প্রতিষ্ঠান সরকারি এমপিভুক্তি না হওয়ার অভিযোগ করছি। এবং এই এমপিভুক্তি না হওয়ার কারণে দীর্ঘ 16 বছর পর্যন্ত এখানের নিয়োগপ্রাপ্ত, নিয়মতান্ত্রিকভাবে নিয়োগপ্রাপ্ত শিক্ষক কর্মচারীরা বর্তমানে মানবতার জীবনযাপন করছেন। এবং এই প্রতিষ্ঠানটিকে ধরে রাখার স্বার্থে এ পর্যন্ত প্রায় 5 কোটি টাকার উপরে আমাদের খরচ হয়েছে। এ পর্যন্ত 16টি পাবলিক সমাপনী পরীক্ষা, এসএসসি এবং এইচএসসি দুইটি শিক্ষাক্রমে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং শতভাগ ফলাফল অর্জন করতে ছাত্রছাত্রীরা সক্ষম হয়েছে। এরপরেও কাজী এই জমি বিক্রেতা মোহাম্মদ কাজী মঞ্জুদ্দিন আহমেদ চান, তদীয় ছেলে কাজী মোহাম্মদ মমতাজউদ্দিন আকাশ ও তার আপন ভাই কাজী আলিমুদ্দিন, এই তিনজন আওয়ামী লীগ নেতা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই শিক্ষা প্রতিষ্ঠানটি এমপিভুক্তি করতে দেননি। এমনকি এ পর্যন্ত এই 2024 সাল পর্যন্ত, 2005 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদেরকে এই জমি রেজিস্ট্রি করে না দিয়ে তাল বাহানা করতেছেন এবং আমাদেরকে সরাসরি মোবাইলের মাধ্যমে এবং সরাসরি আমাদেরকে জীবন নাশের হুমকি প্রদর্শন করছেন। এবং তারা আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হওয়ার কারণে ক্ষমতা প্রদর্শন করে স্কুল এবং কলেজের ক্রয়কৃত জমি রেজিস্ট্রি করে না দিয়ে 2009 সালে অনুমোদিত প্রতিষ্ঠান দুইটি যাতে সরকারি এমপিভুক্তি না হয়, সেজন্য তারা আওয়ামী লীগের তৎকালীন এমপি মন্ত্রীদের এবং প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে তদবির করে প্রতিষ্ঠানটি এমপিভুক্তি যাতে না করতে পারে, সে ব্যাপারে তারা
লায়লা ইসলাম, অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ। আমার একটাই আবেদন যে অত্র প্রতিষ্ঠানের মূল দলিল সহ যাতে আমরা এই যে এমপিও ভুক্তিটা পাই এবং এর পেছনে এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট রয়েছে 17 জন স্টাফ, মানে 17টা পরিবার, এরা মানবতার জীবনযাপন করছে। তো বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টার কাছে আকুল আবেদন, যাতে আমরা উক্ত প্রতিষ্ঠানের এমপিও ভুক্তি সহ সকল সমস্যার সমাধান পেতে পারি।